আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের দিনের ভ্লগটা কিন্তু ছুটির দিনের ভ্লগ, এটা শুক্রবার। তো ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট রেডি করেছিলাম। আর আজকে যেহেতু মানে শুক্রবার, সে উপলক্ষে তো একটু ব্রেকফাস্টে স্পেশাল আইটেম ছিল। মানে এই আইটেমটা আমাদের বাসার সবার খুবই পছন্দ, সেটা হচ্ছে নেহারি। এটা হচ্ছে কোরবানির সময়কার নেহারিটা, ওটাই রান্না করেছি। আর সাথে কিন্তু আমার হাজব্যান্ড একটু পরোটা কিনে এনেছিল বাইরে থেকে। সকালবেলা ওঠার পর একবার দেখেছিলাম যে ঝুম বৃষ্টি হচ্ছে, তো তখন আর কি বাইরে যেতে পারিনি। বৃষ্টিটা কমার পর আমার হাজব্যান্ড একটু বাইরে থেকে গিয়ে পরোটাগুলো কিনে নিয়ে আসলো। আসলে ছুটির দিনে না ঘুম থেকে উঠতে আমাদের একটু দেরি হয়ে যায়, মানে আমার নিজেরও দেরি হয়ে যায়। তো সে কারণে আমি সকালে উঠে না খুব একটা আসলে মানে মানে অনেক সময় দেওয়ার মতন ব্রেকফাস্ট রেডি করবো সেরকম সময় পাই না আমি। তো নেহারিটা আমি আগের রাতেই রেডি করে রেখেছিলাম, এটাকে জাস্ট সকালে উঠে একটু জাল করে নিয়েছি। আর পরোটাটা তো বাইরে থেকেই আমার হাজব্যান্ড কিনে এনেছে। আর নেহারি হচ্ছে মানে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, সেজন্যই আজকে একটু আয়োজন করা। তারপর ব্রেকফাস্ট শেষ করে তো চা খেতে বসে গেলাম। আর ছুটির দিন তো আমার মেয়েও হচ্ছে আমাদের সাথে চাটা এনজয় করে, মানে ছুটির দিন হলেই সে চা খেতে খেতে আমাদের সাথে গল্প করবে, এরকম একটা ব্যাপার। তারপরে আমি একটু ব্যালকনিতে এসেছিলাম, গাছগুলোতে একটু পানি দিব। এই বৃষ্টির সিজনটা না গাছে আর কি পানি দেওয়াটা একটা মানে কনফিউশনের সৃষ্টি করে, মানে মনে হয় যে পানি কি আজকে দিব নাকি দিব না। বৃষ্টি তো প্রায় প্রতিদিনই এক পশলা করে হয়, আবার কখনো কখনো মনে হয় যে মানে গাছের মাটিগুলো শুকিয়ে গেছে। তো পানিগুলো তো তাও আজকে দিয়ে নিলাম, কারণ বৃষ্টি মনে হচ্ছে খুব একটা সারাদিনে আর পড়বে না। আর এদিকে আমার ব্যালকনিতে খুব সুন্দর বেলি ফুল ফুটেছে, মানে দেখতে এত ভালো লাগছে। বেলির অনেকগুলো কলিও এসেছে দেখলাম। আর রাত্রেবেলা না এই বেলি ফুলগুলো এত সুন্দর ঘ্রাণ ছড়ায় মাশাআল্লাহ, খুব ভালো লাগে। আমি তো গতকাল রাতে ব্যালকনিতে গিয়ে হচ্ছে ফুলের গন্ধ পেয়েছি, তখনই বুঝতে পারলাম যে নিশ্চয়ই বাগানে অনেকগুলো বেলি ফুটেছে। এখানে আবার কিছু গোলাপও দেখতে পেলাম। আর ফুলগুলো না সব হচ্ছে গ্রিলের বাইরে গিয়ে ফোটে, মানে সূর্যের আলোটা আসলে ওইদিকে বেশি পায়, তো সেজন্য ফুলের ইয়া মানে ফুলের থোকাগুলা ওই সূর্যের বাইরে সূর্যের দিকে থাকে আর কি, গ্রিলের দিকে। তারপর তো আমি এখন একটু বেডরুমে চলে এসেছি, বেডরুমটাকে একটু টুকটাক গুছিয়ে নিব। আর আজকে খুব একটা ডিপ ক্লিনিং কিছুই করব না, মানে আমার প্রচুর ঠান্ডা লেগেছে আসলে, এই ঠান্ডাটা আমার কমছেই না। গত মনে হয় এক সপ্তাহ ধরে আমার ঠান্ডা লেগে আছে, কেন যে কমছে না জানি না। আসলে মানে ওয়েদারটা না কেমন জানি, একটু বৃষ্টি হয় আবার রোদ উঠে গরম লাগে, তো সব কিছু মিলিয়ে শরীরটাই আসলে ভালো যাচ্ছে না। সেই জন্য খুব একটা ডিপ ক্লিনিংয়ের মধ্যে আজকে যাব না আমি, এই টুকটাক আর কি একটু ঘরটা গুছিয়ে নিব।
আর না প্রতিদিন এই একই <laughs> কাজ করতে করতে কখনো কখনো না আসলে খুব মানে বোরিং লাগে, মনে হয় যে একঘেয়ে জীবনটা চলছে, কোনো ভ্যারিয়েশন নাই এরকম। সেই ঘুম থেকে উঠে একই কাজ, <laughs> কাজের রিপিটেশন। তো সেজন্য মাঝে মাঝে ওই সপ্তাহ আসলেও না সেই কাজের এনার্জিটা পাই না, এনার্জি লস হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তারপরে হচ্ছে আমি আজকে রান্না করতে চলে আসলাম। আর আজকে তো আমি একটু রান্না করব, ইলিশ মাছ রান্না করব। আমার হাজব্যান্ড গতদিন কিছু ইলিশ মাছ নিয়ে এসেছিল, বেশি খুব যে বড় সাইজ তা না, ছোটো সাইজের। ছোটো সাইজের ইলিশ মাছগুলোকে আজকে আমি কচুর মুখি দিয়ে রান্না করে নিব। তো এখানে মাছগুলোকে একটু ক্লিন করে নিয়েছি। আর আজকে একটু ভুড়িও রান্না হবে, এটাও কিন্তু আমার কোরবানির যে ভুড়িটা ছিল সেই ভুড়িটাই, সেটাকে আজকে প্রসেস করে সুন্দর করে রান্না করে নিলাম। তারপরে আজকে আরেকটা জরুরি কাজ করব, সেটা হচ্ছে আমি কিছু গাছ লাগাবো। আমি না কয়েকটা গাছের কাটিং করে রেখে দিয়েছিলাম, তো সেই গাছগুলোই আজকে একটু লাগিয়ে নিচ্ছি, কারণ অন্যান্য দিন না সেরকম একটা সময় পাই না। তো আজকে ছুটির দিনে একটু সময় পাওয়া যায়, কারণ হাজব্যান্ড বাসায় থাকে, অনেক টুকটাক কাজে একটু হেল্প করে, বাবুদেরকে একটু টেক কেয়ার করে ছুটির দিনগুলায়। তো সেজন্য এই দিনগুলোতেই আমি বাড়তি কাজগুলো করে নিই। তো এখানে আমি দুটো গাছ লাগিয়ে নিয়েছিলাম, এই একটা হচ্ছে বার্লি ম্যাক্স আর এটা হচ্ছে সিঙ্গোনিয়াম। তো এগুলোর হচ্ছে মানে আমার একটা এক্সিস্টিং গাছ থেকে আমি কাটিংগুলো করে রেখেছি। আগে না আমি প্রচুর গাছ কিনতাম অনলাইন থেকে, কিন্তু এখন তো মাশাআল্লাহ আমার নিজের মানে গাছ এত বেশি হয়ে গেছে যে ওইভাবে কিনতে হয় না। ওগুলো গাছ থেকে আবার কাটিং করলেই না নতুন গাছ হয়ে যায় আমার। তবুও ফুলের গাছগুলো কিনতে হয়, কারণ ফুলের গাছগুলো তো আসলে এক্সট্রা টেক কেয়ার লাগে, দেখতেও ভালো লাগে ফুলের গাছ। তারপর তো আমি দুপুরের খাবারটা সার্ভ করে দিয়েছি। এখানে আজকে ইলিশ মাছ ছিল কচুরমুখী দিয়ে, আর ভুড়ি ভুনা করেছিলাম, ডাল ছিল, আর একটু ঢেঁড়স ভাজি করে নিয়েছিলাম, এটুকুই। তো এখানে আমার ছেলে চলে এসেছে খাবারের জন্য। আর ছুটির দিনে না ওদের বাবাই সাধারণত ওদের দুপুরবেলা একটু ভাতটা আর কি মুখে তুলে খাইয়ে দেয়, মানে অন্যান্য দিন আমি দেই, কিন্তু ছুটির দিন ওর বাবাই এ কাজটা করে, তো আমার অনেক হেল্প হয় সেক্ষেত্রে। তারপর বিকালে দেখেন কি সুন্দর আকাশটা ঝকঝকে নীল, আর কি সুন্দর সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল আর কি। হঠাৎ করে মানে মেঘগুলো কেটে গিয়ে ঝকঝকে রোদ উঠেছিল, আর খুব ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল।
আকাশটা দেখতে এত ভালো লাগছিল যে সেটা আসলে আর বলার মতন না। তো আমি তো দেখে বললাম যে চলো তাহলে আমরা একটু ছাদে যাই, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ফিল করছিলাম, সেজন্য বাচ্চাদেরকে নিয়ে না একটু ছাদে চলে গিয়েছিলাম। আর ছাদে যাওয়ার পর তো দেখি পাশের ভাবিরাও ছাদে উঠে এসেছিল, সাথে মানে বাচ্চারাও ছিল। তো বাচ্চারা একটু খেলাধুলারও সুযোগ পেল। আসলে ঘরবন্দি তো থাকে সবসময়, খেলার তেমন সুযোগই নেই ঢাকা শহরে। তবুও মাঝে মাঝে আর কি একটু ছাদে টাদে নিয়ে গেলে বাচ্চারা অন্যদের সাথে একটু খেলাধুলার সুযোগ পায়। তো আমিও আবার একটু গল্পগুজব করে ভালোই একটা সময় কাটালাম। তারপরে বাসায় এসে তো সন্ধ্যার নাস্তাটা রেডি করলাম। আর আজকে না আমি শুকনো সেমাইটা রান্না করেছি, দুধ ছাড়া যে হলো জর্দার মতো সেমাই সেটা। আর সেটাকে আমি একটু বাদাম আর খেজুর দিয়ে গার্নিশ করে নিয়েছি। তারপর একটু ম্যাঙ্গো জুস বানিয়েছিলাম, ম্যাঙ্গো জুস আবার বাচ্চাদের অনেক পছন্দ। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।